আচ্ছা, ওখানে নিয়ে তো গেছে আসলে ঢাল হিসাবে। আসলে মাহফুজ আলমের যে দুরবস্থা হয়েছে এটা দেখার পর নিয়ে দেখেন, এই যে ওখানে যে মারামারি করে স্লোগান, আমি কিন্তু এটা পক্ষে না। ধরেন আওয়ামী লীগকে আপনি দেশে কোনো কথা বলতে দিবেন না, কোথাও কোনো কথা বলতে দিবেন না, তো তারা কথা বলবে না। তাদের যেমন একটা ক্ষোভ আছে, ক্ষোভটা আপনি বলতে দিবেন না, আটকে রাখতে পারবেন? এখানে এই ঘটনা ঘটবে। এখন মাহফুজ আলমের ঘটনার প্রেক্ষিতে ইউনূস সাহেব মনে করছে আমি একটা বর্ম হিসেবে এদেরকে নিয়ে আসি, তাহলে এদের দলগুলো আসবে এখানে। যাই না, এখন দুজনে মিলে মারামারি হবে, দুজনে যখন মারামারি হবে তখন তো আরেক বিজ্জতি। দেখেন দুদিন পরে আমেরিকাতে সব বাইকে দেয় কিনা, এটা হইতে পারে। ট্রাম্প যে পাগল, বাড়ি করে দিতে পারে, যারা মারামারি করে সব বাইকে দাও, শিকল দিয়ে বাইন্দা বাইন্দা দেশে পাঠিয়ে দিব। আপনি কি এগুলি হচ্ছেটা কি? মানে ডক্টর ইউনূস সাহেব করতেছেনটা কি এটা তো বুঝলাম না। ওনার মানে এই সমস্ত কাণ্ড কেন ওনার মধ্যে কাজ করে না তো আসলে। উনি আছেন ওনার ব্যক্তিগত স্বার্থ নিয়ে, যে উনি কি করবেন কি হবে। এই যে আজকে মনে করেন ইউএই আমাদের ভিসা বন্ধ করে দিল, তো আওয়ামী লীগের যারা দেশে আছে তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন যে তোমরা যে নেতার পেছনে ছিলা ওই নেতা তোমাদের ডুবাই দিয়ে চলে গেছে, উল্টা আপনি এদেরকেও এখান থেকে তাড়াতে চান। যে কাজ আওয়ামী লীগ করতো বিএনপির বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে, এই গভর্নমেন্ট তাই করতেছে। তাহলে কেন? যে বিভক্ত জাতি কখনো অগ্রসর হইতে পারে না। শেখ হাসিনা এই দেশটাকে বিভক্ত করছিল মুক্তিযুদ্ধের চেতনার নাম বলে, আর তার চেয়েও দ্রুত বেগে বিভক্ত করতেছে এই জুলাই চেতনার নাম বলে।